আল্লাহ আকাশ এবং জমিনের মাঝে যা কিছু আছে কোনো কিছুকে আল্লাহ অযথা সৃষ্টি করেননি। আল্লাহ প্রত্যেকটা বিষয়কে একটা উদ্দেশ্যমূলক সৃষ্টি করেছেন। এ রাত এটা আপনার খেলতামশার জন্য সৃষ্টি করা হয়নি। এ রাতের কিছু বৈশিষ্ট্য আছে, রাতের কিছু আমল আছে যেগুলো আমরা প্রত্যেকে প্রত্যাখ্যান করেছি। গত 3 জুমায় আমরা আলোচনা করেছি যে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করত মাগরিবের নামাজের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত। তাতে আমরা দেখতে পেলাম প্রায় 30টা দোয়া আছে, আমল আছে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করত। কিন্তু আমাদের মুসলিম সমাজের সন্তানগুলোকে যদি দাঁড় করান, মহিলাদেরকে জিজ্ঞেস করেন যে রাতে মাগরিবের পর থেকে বিছানায়, বিছানা থেকে রাতে যখন আমরা উঠি কে কয়টা দোয়া পড়ে, কে কি জানে, এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। এগুলো দিন কায়েম না। দিন কায়েম শুধু রাষ্ট্র দখল করা। আপনি আপনার ঘরের ভিতরে আছেন, আপনি মুসলিম, প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো ইবাদত করত, আপনি সেগুলো ছেড়ে দিচ্ছেন আর বসে বসে আপনি শুয়ে আল্লাহকে জপেন না, জপতেছেন কালকে উঠলে রাষ্ট্রটা কিভাবে দখল করা যায়। এটা আপনার ইসলাম, এটা আপনাকে নাজাত দেবে। অথচ আপনি জানেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআনের আমল প্রায় 10টা আছে এই রাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালামা, হাফসা, তারা বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইল না পড়ে ঘুমাতেন না, সূরা জুমার না পড়ে ঘুমাতেন না, সেজদা না পড়ে ঘুমাতেন না, সূরা মুলক পড়তেন না পড়ে ঘুমাতেন না। তারপর রাসূল বলেছেন যেই ব্যক্তি সূরা বাকারার শেষ 2 আয়াত পড়বে ফাকাফাতাহু, তার জন্য রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, সেফটির জন্য, নিরাপত্তার জন্য। রাসূল বলেছেন তোমাদের মধ্যে তোমরা কেউ অপারগ যে রাতে একবার সূরা ইখলাস পড়তে পারো না? বলা হয়েছে তোমাদের মধ্যে তোমার অপারগ যে 10 পারা কোরআন পড়তে পারবে না? তখন বলতেছি ইয়া রাসূলুল্লাহ, 10 পারা কোরআন কিভাবে পড়া সম্ভব? তখন রাসূল বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ তাদিলু সুলুসাল কোরআন। কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা একবার পড়লে 10 পারা কোরআন পড়লে যেই নেকি সেই নেকি আপনার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। তাহলে রাতে একবার আপনি সূরা ইখলাস পড়েন, পেয়ে গেলাম 6টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিছানায় যাওয়ার সময়, শোয়ার সময় আপনি আয়াতুল কুরসি পড়বেন, তাহলে শয়তান আপনার কাছে আসতে পারবে না, সকাল হওয়া পর্যন্ত ফেরেশতা আপনাকে সাপোর্ট দিবে, হেফাজত করবে। রাসূল বলেছেন তোমরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ে ঘুমাবে, তাহলে এই ব্যক্তি কখনো শিরকে লিপ্ত হবে না। বারিয়াতুম মিনাশ শিরক ফাইন্নাহা বারিয়াতুম মিনাশ শিরক। রাসূল বলেছেন সূরা কাফিরুন এটা হচ্ছে শিরক থেকে মুক্তির সূরা। 8, আমরা 8টা পেয়ে গেলাম। এটা কোরআন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রত্যেক রাতে বিছানায় গিয়ে বিছানার যাওয়ার আগে তিনি এটার উপর আমল করতেন। এবং 9 নম্বরে আমরা পেয়েছি বিছানা থেকে যখন তিনি জাগতেন তখন সূরা আলে ইমরানের 10টি আয়াত, শেষ 10টি আয়াত পাঠ করতেন। এভাবে 10টার কথা আছে।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিছানায়, আর 10 নম্বর হচ্ছে সূরা ফালাক, নাস, ইখলাস, তিনি এটা পড়ে তিনবার করে তার গায়ে মাসাহা করতেন, এটা বিছানায় তিনি করতেন। দোয়া আছে প্রায় 15টা বিছানায় শোয়ার সময়, জাগলে 3টা দোয়া আছে। এইভাবে মিলিয়ে 10টা থেকে 30টা দোয়া আপনি পাচ্ছেন কোরআন হাদিস অনুযায়ী। অথচ আপনি কয়টা পড়েন আপনি জানেন না, আপনার পরিবার জানে। জীবনের কত ক্ষেত্রে আমরা যদি এক্সাম্পল দিই, এভাবে আমরা ধর্ম থেকে মুখ ফিরিয়ে আছি। আপনাকে আজকে আমাদেরকে বলতে হয় ফরজ নামাজের গুরুত্ব, পর্দার গুরুত্ব, অথচ এগুলো ফরজ। উচিত ছিল আজকের মাহফিলে আপনাদেরকে দোয়াগুলো সম্পর্কে বলবো, উচিত ছিল আজকে আপনাদেরকে বলবো বেশি বেশি দান সাদকা করেন, নফল সাদাকা। উচিত ছিল আপনাদেরকে বলবো আমরা কিভাবে আমাদের অন্যান্য গরিব ভাইদেরকে উপকার করতে পারবো, কিভাবে আমরা নফল সিয়াম রাখবো, এগুলো। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত মুসলিমদেরকে আমাদেরকে এখন শিখাতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আল্লাহর ফরজ বিধান শিখাতে হয়, ইমান টিকে মরার দিকে আহ্বান জানাতে হয়। অথচ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো 1400 বছর আগেই পার করে চলে গেছেন। 1400 বছর আগে লাখো মানুষের উপরে সাহাবা একরামদেরকে রেখে গেছেন, তাদেরকে ট্রেন করে গেছেন। অথচ সেই ইসলাম আমরা তো বাড়াতে পারি নাই, বরং হারাতে হারাতে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত আমরা ছেড়ে দিয়ে বসে আছি। আর আপনি তারপরেও বলতেছেন আপনি মুসলিম জান্নাতি। এত সহজ নয় দুনিয়া। শুধু জন্মসূত্রেই মুসলিম হওয়া যায় না, আমল লাগবে। একটা এক্সাম্পল দিতে গিয়ে ওই আয়াতগুলো বলেছিলাম।